সো আপনি কি আপনার পুরনো জিমেল বা গুগল আইডি রিকভারি করতে চান, যে জিমেল আইডি তিন মাস ছয় মাস আগে ডিলেট বা অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে, যে জিমেল আইডি আপনার পাসওয়ার্ড মনে নেই, রিকভার কোডও মনে নেই, ইমেল আইডিও মনে নেই, তো এই ধরনের পুরনো জিমেল আইডি আপনি কীভাবে রিটার্ন আপনার ফোনে আনবেন নতুন? সো আজকের ডেটে আপনার পুরনো জিমেল আইডি কীভাবে রিকভারি করবেন? যদি আপনার জিমেল আইডি পাসওয়ার্ড মনে থাকে না, রিকভার কোডও আসে না, তার সাথে ইমেল আইডি যদি মনে থাকে না, তারপর আপনার পুরনো জিমেল আইডি আপনি আজকের ডেটে আবার রিটার্ন আপনার ফোনে ফেরত আনতে পারবেন। তো এখানে একটা মোবাইল দেখুন, আমার ফোন রয়েছে, এই ফোনে আমার কিন্তু অনেক পুরনো তিন চারটা জিমেল ছিল, সবগুলো লিস্ট কিন্তু খুলে আসবে। আপনি এই তিন চারটা জিমেলের লিস্ট থাকলেও আপনি পুরনো জিমেল আবার রিটার্ন আপনার ফোনে আনতে পারবেন। সিম্পলি এখানে ফোনে আমি প্লে স্টোর অন করি, সিম্পলি এখানে অলরেডি প্রোফাইল সেকশনে ক্লিক করলে দেখুন ফোনের প্লে স্টোর দেখুন আমার অলরেডি একটা জিমেল আইডি রয়েছে। আমি এখানে প্রোফাইলে ক্লিক করলাম, তো প্রোফাইল এই জিমেল আইডি তো অলরেডি আমার ফোনে রয়েছে, কিন্তু অনেক আরও জিমেল ছিল যেটা আমার ফোন থেকে ডিলেট হয়ে গেছে, এটা আমি আবার রিটার্ন আনতে চাই, কিন্তু আমার কোনো পাসওয়ার্ডই মনে নেই। তাহলে আমি কীভাবে এই পুরনো জিমেল আইডিগুলো আমি আবার রিটার্ন আনবো? তার জন্য আপনি কী করবেন, এখানে এইভাবে প্রোফাইল সেকশনে পেয়ে যাবেন। তো আপনি এটা প্লে স্টোরের সাহায্য নিয়ে আনতে পারবেন। এখানে সাইটে একটা থ্রি ডট বলে কর্নার সিস্টেম পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। যে সময় আপনি এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। যেহেতু আমরা পুরনো জিমেল আইডিগুলো আবার রিটার্ন উদ্ধার করে আমার ফোনে আবার আনতে চাই, তো অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করব। সিম্পলি আমি অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করেছি, এখানে বলছে আপনার পুরনো জিমেল আইডিগুলো যদি রিকভারি করতে চান তাহলে এখানে গুগল অপশন দেখুন, গুগলটা সরাসরি সিলেক্ট করবেন। দেন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে। তো আপনার পুরনো জিমেল বা গুগল আইডি যদি রিকভারি করতে চান তাহলে কীভাবে করবেন? এই ধরনের পেজ খোলা হবে। এখানে প্রথমে দেখুন ইমেল ওর ফোন নাম্বার দেওয়ার জন্য বলছে আমার ইমেল মনে নাই, পাসওয়ার্ড মনে নাই। তো এখান থেকে আমি কোনো সময় ইমেল ছাড়া কিন্তু আমার পুরনো জিমেল আইডি আনতে পারবো না। তার নিচে আপনি আরেকটা অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল। তো সিম্পলি আপনি ফরগেট ইমেলে ক্লিক করবেন। তো ফরগেট ইমেলে ক্লিক করার পর জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে। আপনার ডিলিট করা সব যাবতীয় পুরনো জিমেল আইডি লিস্ট খুলে আসবে। দেন এখান থেকে আপনি মাত্র দুই মিনিটের ভিতরে রিকভারি করতে পারবেন। এখানে বলছে আপনার enter your mobile number. Simply আমি এখানে আমার মোবাইল নাম্বারটা লাইভ প্রুফ দেখুন আপনার সামনে লাইভ প্রুফ এইভাবে বসিয়ে দেবো। সিম্পলি এখানে আপনার লাইভ প্রুফ আপনার মোবাইল নাম্বারটা এইভাবে বসাতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি দেখুন। দেন বসানোর পর আমি সরাসরি আবার নেক্সটে ক্লিক করে দেবো। ফাইন, দেখুন এখানে বলছে enter your name or Google account. তো পুরনো জিমেল আইডি আনার জন্য এখানে ফার্স্ট নেম আর লাস্ট নেম দেওয়ার জন্য বলছে। আপনার যেটা অরিজিনাল নাম এটা বসিয়ে দেবেন, ফার্স্ট নেম উপরে বসাবেন, দেন টাইটেল যেটা নাম রয়েছে সরাসরি এটা আপনার নিচে বসাতে হবে। আমি এটাও বসিয়ে দিচ্ছি। দেন বসানোর পর এখানে আপনি সবার নিচে একটা অপশন পেয়ে যাবেন নেক্সট বলে, সরাসরি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সট তো আপনি লাইভ প্রুফ দেখুন আমার পুরোনো সব জিমেল আইডির অটোমেটিকলি এখানে লিস্ট খুলেছে। দেখুন আমি জাস্ট একটা ক্লিক করছি, এখানে খুলে এসেছে। দেন এখানে আমি পাসওয়ার্ড ছাড়া লগ ইন কীভাবে করবো এটা আপনি দেখতে পারবেন। সিম্পলি পাসওয়ার্ড ছাড়া লগ ইন করার জন্য এখানে একটা জিমেল আইডি আপনি দেখুন এখানে রয়েছে তিন নম্বরে, এই জিমেল আইডি আমি লগ ইন করবো, তার জন্য এখানে ক্লিক করবো, পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে। জাস্ট ক্লিক করেছি, দেন আপনি লাইভ প্রুফ দেখুন এক ক্লিকে জাস্ট একটা ক্লিকে আপনি লাইভ প্রুফ এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করে দেখুন আমার জিমেল আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে। যে জিমেল আইডিটা চার মাস আগে আমার ফোন থেকে রিমুভ হয়ে গেছিলো, দেন এটা আমার নতুন ফোন ছিল, এখানে আমি পুরনো ফোনে আবার দেখুন এই জিমেল আইডিটা আমি লগ ইন করতে পেরেছি। সিম্পলি আপনি লাইভ প্রুফ এখানে প্রোফাইল সেকশনে দেখুন কোনো ধরনের পাসওয়ার্ড লাগছে না। এই ট্রিকটা আপনি ফলো করে যান তাহলে কোনো পাসওয়ার্ড লাগবে না আজকের এটা একটা জিমেল আইডি রিকভারি করার জন্য।